আসসালামু আলাইকুম। ছাদের উপর মিশরীয় ফাওমি মুরগি পালনের আজ আমার ৬০তম দিন। তো আলহামদুলিল্লাহ এই ৬০টা দিন সুস্থভাবে আমার মুরগিগুলো বেড়ে উঠেছে। তো এর ভিতরে যে অভিজ্ঞতাগুলো আমি পেয়েছি সেগুলোর মধ্যে হচ্ছে যে মুরগিকে আপনারা যেখানে রাখবেন সেটা যেন একান্তই আলাদা হয়, সেখানে বেশি লোকজন যেন আসা যাওয়া না করে, আলো এবং বাতাসের চলাচল যেন ভালো থাকে। তো আমি এটা ছাদের উপরে পালন করছি, কারণ এই শেডটা আমি আগে কয়েক বছর আগে বানাইছিলাম, যার ফলে আমি ২০-২৫টা মুরগি পালন করে এটার মানে আগে শিখছি যে এটা রোগ প্রতিরোধ বা কি করলে কি হবে। তো ওর লাইফ সার্কেলটা সম্পর্কে আমার একটা আইডিয়া হয়েছে। এই টিকাগুলো ঠিকমতো দেওয়ার চেষ্টা করছি নিজে নিজেই, যেন নিজেই বুঝতে পারি। তো আজকে ৬০তম দিন। এই যে দেখতে পাচ্ছেন যে এদেরকে বসার জন্য একটা মাচার মতন করে দিছি, যেন ঠান্ডা মান্ডা না লাগে। আর এই পাশে এটা খোলা রাখছি, আর এই পাশেও খোলা রাখছি যেন আলো বাতাস যেন চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে এদের ভিতরে আর কি নড়াচড়া করার মতন যথেষ্ট স্পেস আছে। আমার এখানে ৪০টা মাত্র মানে মিশরীয় ফাওমি মোরগ এবং মুরগি। তো এর ভিতরে আমি আইডেন্টিফাই করছি যে ৭টা মোরগ আর একটা হচ্ছে একটু কনফিউজড যে ওটা আসলে মোরগ হবে না মুরগি হবে। তো এই হলো আমার ৬০তম দিনের যে অভিজ্ঞতা। এই দীর্ঘ ২ মাসের আমি জিরো বাচ্চা নিয়ে আসছিলাম, ১৮ টাকা ৭৫ পয়সা করে জিরো বাচ্চা নিয়ে আসছি। মোট নিয়ে আসছিলাম হচ্ছে ৮২ পিস। তো এর মধ্যে আমি ৩৫ পিস মোরগ বিক্রি করে দিছি, আর ৫ পিস হচ্ছে একজনকে আমি দিছি, তার মধ্যে হচ্ছে ৩টা মুরগি ২টা মোরগ। তো ৪০টা আর কি দিয়ে দিছি। আর একটা মুরগি হচ্ছে আমার হারাই গেছিলো, সেটা অবশ্য আমাদের বাসার নিচেই পড়ছে, যেটা আমার মা ওইটাকে পালতেছে। তো ওইটাকে আর নিচে যেহেতু পড়ে গেছে ওইটাকে আর আমি উপরে উঠাইনি, কিন্তু ২ দিন পর পাওয়া গেছে। বাইরের পরিবেশের যে জীবাণু সেটার সাথে যাতে এটার কোনো রকম সংস্পর্শ না আসে। তো এদেরকে আজকে আমি দুপুরের খাবার দিব। তো খাবার হিসেবে আমি আর কি আমার ২ বস্তা চলে হচ্ছে এই যে আপনার গোয়ার ফিড যেটা আছে এটা স্টার্টার খাওয়াইছিলাম হচ্ছে কিনে ২০ দিন পর্যন্ত, ১৯ দিন পর্যন্ত, ১৯-২০ দিন। তারপর থেকে আমি এই গোয়ার ফিডটা খাওয়াইছি। আগেরটায় কাজই খাওয়াইছিলাম, তো এবার ভুলক্রমে আর কি তীর নিয়ে এসে ফেলছি। তো এটাও খারাপ না, তবে একটু খাই কম, তবে কাজিটা খুব খাওয়া খায়। তো আমি এদেরকে খাবার দিচ্ছি, এভাবে ছিটাই দিই, কারণ ওই যে গুঁড়ো যেটা আছে এর মধ্যে যে গুঁড়ো টাইপের যেটা আছে সেটা আমি যেই পটে দিই, বাট যেটা একটু আস্তা সেগুলো আমি এইভাবে আর কি ছিটাই দিই। যে দেখতে পাচ্ছেন এভাবে ছিটাই দিই, কারণ এইভাবে ছিটাই দিলে সবাই আর কি কম বেশি খাইতে পারে। আর এক জায়গায় দিলে মনে করেন সবাই মারামারি ধস্তাধস্তি করে, তো এরাও অতটা মানে খাইতে পারে না।
তো এদের যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে এরা আরও বেশি ম্যাচিউরড হয়ে উঠতেছে এবং তাদের আচরণ আরও বেশি এগ্রেসিভ হচ্ছে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তো আসলে যারা মুরগি পালন করে অল্প বা একটু পরিমাণে কম, আমরা তো ওইভাবে মনে করেন যে বাণিজ্যিকভাবে চাষ করি না, যার কারণে অনেক অভিজ্ঞতা আমাদের মাঝে নাই। কিন্তু তারপরেও মুরগিকে দেখে চেষ্টা করি বোঝার যে আসলে মুরগির হেলথ কন্ডিশন কেমন। তো এখন পর্যন্ত সব মিলায় মোটামুটি আমি ভালোই এক্সপিরিয়েন্স পাচ্ছি। তো দেখি আর কি, আপনার 30টা প্লাস মুরগি আর 7-8টা মোরগ, এটা দিয়ে আমি বাচ্চা ফোটানোর চেষ্টা করব পুরো দমে। তো এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের আজকে হচ্ছে 3 তারিখ। তো সব মিলায় আমি দেখব যে এটা আমার ডিম পাড়তে মিনিমাম আরও 2 মাস প্লাস লাগবে। এপ্রিল মাস শেষ হয়ে যাবে, মার্চের দিকে আমি ডিম পাবো। 4 মাস পরেই মোটামুটি একটা সম্ভাবনা তৈরি হবে। তো আমি 3.5 মাস পর্যন্ত আর কি খাওয়াবো। তো আজকে 2 মাস, এই যে এই ফিডটা আমি আরও 1.5 মাসের মতো খাওয়াবো। 1.5 মাসের মতো খাওয়ানোর পরে আমি একদম মানে লেয়ার 1 1 খাওয়াতে চলে যাব, যেন ডিমের যে পুষ্টিমান সেটা পায়। আর আমি চাচ্ছি যে এদের যে গ্রোথ কন্ডিশন, এই গ্রোথ কন্ডিশন অনুযায়ী যাতে আমি ডিমের আশাটা করতে পারি। কারণ আমি যতটুকু বুঝেছি যে আসলে এদের ওয়েটটা যদি ডিম পাড়ার কন্ডিশনে হয় তাহলে অবশ্যই সে দ্রুত ডিম দেবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন যে দু একটা মুরগি একটু ছোট, আবার কিছু মুরগি আছে অনেক বড়। কালকে সরি বল, লাস্ট ভিডিওতে আমি যে জিনিসটা ওয়েট করে দেখছি, দুইটা মুরগির একটা 450 গ্রাম আর একটা প্রায় 600 গ্রাম প্লাস। তো 600 গ্রাম যেটা, সেটা অবশ্যই আগে আগে ডিম পারবে। তো এই জন্য মুরগির হেলথ কন্ডিশনের উপরেই কিন্তু ডিম পারে। যদি তার ওয়েটটা ডিম পাড়ার কন্ডিশনে আসে অবশ্যই সে ডিম পাড়তে বাধ্য, যদি আপনি তাকে সঠিক পরিমাণে খাবার দেন আর যত্ন নেন। আর আমি যেহেতু 60তম দিন, তো আজকে আমি এদেরকে যে রানীক্ষেতের যে ভ্যাকসিন আছে ওইটা আমি রানে দিব। আজকে রাত্রে ধরে রাখবো, কালকে সকালবেলা ইনশাল্লাহ আমি এদেরকে ওই ভ্যাকসিনটা দিব। তো একটা ভিডিও পাবেন ভ্যাকসিন দেওয়ার। আমি টোটাল এদের লাইফ সার্কেল আমি এই ভিডিওতে মানে আমার এই চ্যানেলে তুলে ধরবো, যে ফাওমি মুরগির জীবনে যা যা ঘটতেছে সব কিছুই আমি তুলে ধরবো। আসলে এদের থেকে লাভ হয় না লস হয়, নাকি এটা যে মানুষ বলে ফাওমি মুরগি পাললে অনেক লাভ হয়, বা এটার যে আসল বিষয়টা সব আমি তুলে ধরবো। কারণ আমি চাই না যে আমি লস খাইলে আরও 10 জনের ভিডিও ভিউয়ের জন্য সবাই লাভ করুক আর সবাই আর কি লাভের চিন্তা করে ধরা খাক, এটা আমি চাই না। যেটা আমাদের ওয়েদারের সাথে মিশে চলে সেটাই শুধুমাত্র করা উচিত, পালন করা উচিত।
কারণ আমি এটাকে দিচ্ছি বাচ্চার উদ্দেশ্যে। এটা থেকে যদি আমি ডিমের চিন্তা করি যে ডিম পারে ডিম আমি বিক্রি করে খাবো, অবশ্যই আমি ধরা খাবো। কারণ ডিমের দাম আপনি সেইভাবে পাবেন না সব এলাকায়, বীজ ডিমগুলো আপনি সবাই কিনতে পারবেন না। তো এটা মাথায় রাখবেন যে ফাওমি মুরগি আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান অবশ্যই বাচ্চার জন্য করতে হবে, কারণ এইটা আপনি ডিমের জন্য করতে পারবেন না। তো সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি 30টা পালতেছি এই জন্য যে আমি বাচ্চা উৎপাদন করব, আমার এরিয়ার মধ্যে যারা বাচ্চা নেয় যেসব মহিলারা, তাদেরকে আমি 10টা 20টা করে বাচ্চা দিব, প্লাস হচ্ছে আমার ডিমের যে পারিবারিক চাহিদা আছে সেটা আমি পূরণ করব। তো এই হচ্ছে আমার লক্ষ্য উদ্দেশ্য। সেই অনুযায়ী আমি ঠিক আছে নাকি যারা অভিজ্ঞ শুধুমাত্র তারাই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমাকে আপনাদের অভিজ্ঞতার আলোকে মতামত দিবেন যেন আসলে আমার ঠিক হচ্ছে কিনা সেটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।